নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে কাঠখেলা আপনারা জয়লাভ করবেন মন্ত্র শক্তির মাধ্যমে। আজকে আমি নিয়ে আসলাম, আমি আছি চিত্রদ্বীপ, আমার চ্যানেলের নাম তান্ত্রিক গুরু মন্ত্র চ্যানেল। এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ফোন স্ক্রিনে ভিডিওটা দেখতে পারবেন। আশা করি সেই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন। এটা হচ্ছে কালো জাদুর জগৎ। এই কালো জাদুর জগতে আপনারা যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন না কেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। কেননা এই ভিডিওগুলা আমরা ওকে করে দিই শুধু আপনাদের ভালোর জন্য। কেননা যত এই ভিডিওর ভিতরে যত কোনো আমরা তো কোনো রকমই ভুল করি না, যদিও করে থাকি আপনারা প্রয়োজনে আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন, ঠিক আছে। আজকে একটা শেখাবো আপনাদেরকে মন্ত্র, যে মন্ত্রের মাধ্যমে আপনার জুয়া খেলাতে জয়লাভ করতে পারবেন। এটি শুধু কাইট খেলাতে আপনি জয়লাভ করতে পারবেন। এই মন্ত্রটা শুধু কাইট খেলাতে প্রয়োগ করবেন। যে ব্যক্তি বলতেছেন আপনার রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না জুয়া খেলা, সব কিছু হারায়া সব কিছু শেষ করে লাইছেন, খোদার কসম করে বলতেছি, এই মন্ত্রটা যদি আপনি একবার পড়তে পারেন কার্ডের উপরে, তাহলে আপনাকে কেউ হারাতে পারবে না। প্রত্যেকবার যতবার আপনি কার্ড টান দিবেন ততবারই আপনি পাবেন। এটি কালো জাদু কিতাব থেকে এই মন্ত্রটা নেওয়া। এই বেদবিদ্যা, মন্ত্রের বেদবিদ্যা অন্যরকম, কেউ অযথা কোনো রকমই আপনারা ভুল করবেন না। আমি যেভাবে মন্ত্রটা বলবো আপনারা সেভাবে মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। যেমনি সেমনি যেমনি যেমনি বলবো সেমনি সেমনি সিদ্ধ সিদ্ধ করে নেবেন মন্ত্রটা। মানে কীভাবে করবেন আমি আপনাদেরকে বলতেছি। তবে যদি আপনারা ভুলভাল বলেন বা মন্ত্রটা যদি মুখস্থ করেন, ভুলভাল যদি মুখস্থ করেন, একেবারে খোদার কসম যাত্রা পরিমাণে কাজ হবে না, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না, যাত্রা পরিমাণে কোনো কার্যকারী হবে না। পরে বলবেন যে এটা তো দিচ্ছেন কোনো রকমই কার্যকারী হয় না। তবে একটু ভেবে চিন্তে মুখস্থ করবেন, ভালো করে সই শুদ্ধ করে আপনি এই মন্ত্রটা পড়বেন, তাহলে দেখবেন ভিউয়ার্স এই মন্ত্রে কার্যকারী হবে। এতটুকু মনে রাখবেন। যে কোনো বেদবিদ্যা জানার আগে যদি জানতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে মন্ত্রটা দিই, মন্ত্রটা আপনারা শুনেন, মুখস্থ করে নেবেন মন্ত্রটা। আমি বলতেছি, মন্ত্র হচ্ছে ইন্দ্রদেবী কামাখ্যা মা কেরাম ঈশা লাখ সে লাখ আল্লাহর দোহাই, হে ঈশ্বর কামাখ্যা দোহাই। মন্ত্রটি এতটুকু পর্যন্ত। আমি মন্ত্রটা আবারও বলতেছি, শোনেন আপনারা। মন্ত্র হচ্ছে ইন্দ্রদেবী কামাখ্যা মা কেরাম ঈশা লাখ সে লাখ আল্লাহর দোহাই, হে ঈশ্বর কামাখ্যা দোহাই। মন্ত্রটা এতটুকু পর্যন্ত। এই মন্ত্র দিয়া আপনি কাঠ খেলাতে জয়লাভ করবেন, ঠিক আছে, কিন্তু এই মন্ত্র কিন্তু একটা বানবিদ্যা মন্ত্র। এটার মাধ্যমে বানটনও করা যায় একজন মানুষের। যে বানটনা করলে সে কোনো খেলাতেই জয়লাভ করতে পারবে না। এটি পাওয়ারফুল একটি বানবিদ্যা। যদি আপনারা বলেন তাহলে এই বিদ্যাটা আমি আপনাদের মাঝে আমি তুলে ধরবো যে এই বিদ্যাটা কীভাবে আপনারা প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, কাঠ খেলার জন্য আমি বলি, এই মন্ত্রটা সাত দিন, সাত দিন এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন। সাত দিনে একুশ বার করে পড়বেন আপনার এই মন্ত্রটা। প্রথমে শনিবার থেকে শুরু করে পরবর্তী শনিবার পর্যন্ত এই মন্ত্রটা সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার ফলে এক মন্ত্র সিদ্ধ হবে। যদি সিদ্ধি না করেন যা যা পরিমাণও কাজ হবে না। একবার দুইবার পড়লে যে কাজ হয়ে যাবে এমন কোনো কথা না। পরে আমার দোষ দিবেন যে এরকম এরকম ভাই আপনি তো বলছেন, কবিরা সাহেব বলছেন এরকম এরকম, এ তো কোনো কার্যকারী হয় না। তবে কতগুলো নিয়ম আছে, যদি নিয়ম ভেদবিদ্যা যদি মাইনা যদি কাজ করতে পারে কোনো ব্যক্তি, তাহলে সেই ক্ষেত্রে কাজ মিস হয় না। এটি কিন্তু পাওয়ারফুল একটি মন্ত্র, এটি অগ্নি মন্ত্র এই মন্ত্রটা। তো আমি যেভাবে বলছি সেভাবে আপনারা করবেন। সিদ্ধটা করার পরে আপনারা এরকম একটা কার্ড নেবেন, সেই কার্ডের ভিতরে আপনার এই মন্ত্রটা পড়বেন। মন্ত্রটা পড়ার পরে আপনি কি করবেন, এই কার্ডটা মনে করেন যে এরকম এক বান্ডুল কার্ডের ভিতরে ঢুকিয়ে দেবেন, যেভাবে হোক। মন্ত্রটা পড়বেন তিনবার, যে কোনো কার্ড থেকে তিনবার পড়বেন যে কোনো কার্ডের উপরে। সেই কার্ডটা এরকম এক বান্ডুল কার্ডের ভিতরে ঢুকিয়ে দিবেন, যাতে কোনো প্লেয়ার কোনো রকমই বুঝতে না পারে। এটার ভেদবিদ্যা এরকমই, অন্যভাবে করলে হবে না, বুঝতে পারছেন? অন্যভাবে করলে হবে না, এইভাবে করতে হবে। এই যখন মনে করেন আপনি, তবে এটাতে আপনার যে কোনো মন্ত্র, আপনি যে কোনো পাতি আসবে না, আপনি যে কোনো পাতি আসবে না। আমার কথাটা খেয়াল করুন, আমি আবারও বলি, যেটা হচ্ছে অন্য কোনো পাতি আসবে না। আপনি যদি এই যে বিবি, এটা হচ্ছে বিবি, তো এটাতে যদি আপনি পড়েন, তো আপনি বারবার যদি বিবি টানেন তাহলে বিবি আসবে, ঠিক আছে? অন্য কোনো পাতি যদি আপনি টানেন এই ক্ষেত্রে সেই পাতি আসবে না, ঠিক আছে? এই পাতিটা আসবে না। কিন্তু আপনি যখন বিবি টানবেন, ঠিক আছে, যেটার উপরে মন মন্ত্র পড়া থাকবে সেই কার্ডটা আপনি যতবার টানবেন সেই কার্ডটা এমন আসবে, ঠিক আছে? সেই কাজটা আসতে হবে। আর যদি আপনি ভুলভাল কাজ করেন তাহলে আপনার মন্ত্রে কোনো রকমই কার্যকারী হবে না, ঠিক আছে? এটা আয়াতের ক্ষেত্রেও যদি বিভিন্ন আয়াত দ্বারা যদি আপনি কাজ করেন, কুফরি লাইনে যে আয়াতগুলো আছে আয়াত দিয়ে কাজ করলেও আপনি যখন ভুল করবেন কোনো রকমই জাজরা পরিমাণে কাজ হবে না। তা আগুন মন্ত্রটা খুবই পাওয়ারফুল। এটা কাজ করে আপনারা যে কোনো জায়গাতেই হোক না কেন আপনি কাজটার সমাধান দিতে পারবেন। প্রত্যেক দানই আপনি পাবেন। এটা ঘরে বসে আপনি প্রমাণ করে দেখিয়েন। যদি কার্যকারী না হয় আমি পাঁচ হাজার টাকা জরিমানা দেবো আপনাদেরকে। ঘরে বসে মন্ত্র আপনি ইয়া করে পরীক্ষা করে তারপরে দেখিয়েন কাট আসে কিনা, আমার কথা ঠিক আছে কিনা। যদি আমার কথা কাজে ঠিক থাকে তাহলে আমার ফোন দিয়েন, আর যদি কথা কাজে ঠিক না থাকে ফোন দেওয়ার প্রয়োজন নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন।